হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন ওষুধপত্র চ্যানেল। আজকে আপনি জানতে পারবেন জোভিয়া গোল্ড সিরাপের ফুল রিভিউ সহজ বাংলায়। সিরাপটির কাজ কি, কি রোগে একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কি না, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত। জোভিয়া গোল্ড syrup হলো মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল এ টু জেড গ্রুপের ওষুধ। আর এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। জোভিয়া গোল্ড সিরাপের প্রস্তুতকারক কোম্পানি হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। জোভিয়া গোল্ড syrup একশো মিলিগ্রাম ও দুইশো মিলিগ্রাম আকারে পাওয়া যায় ফার্মেসিতে। একশো মিলিগ্রাম সিরাপের দাম নব্বই টাকা এবং দুইশো মিলিগ্রাম সিরাপের দাম একশো নব্বই টাকা। তবে সময়ের সাথে সাথে এর দামে পরিবর্তন হতে পারে। এখন জানুন কোন রোগে একজন চিকিৎসক একজন রোগীকে এই সিরাপটি দিয়ে থাকে। এক নম্বরে যে কাজ করে তা হলো ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে খুব ভালো কাজ করে। দুই নম্বরে যে কাজটি করে, আজে বাজে খাবারের ফলে যে ভিটামিনের ঘাটতি হয় তা পূরণ করে। তিন নম্বরে যে কাজটি করে, মদ্যপানের ফলে ভিটামিন এবং খনিজ ঘাটতিগুলি চিকিৎসা এবং অথবা প্রতিরোধের জন্য নির্দেশিত। চার নম্বরে যে কাজটি করে তা হলো তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগের কারণে শরীর দুর্বল সেসব সমস্যার জন্য নির্দেশিত। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো সকল বয়সী শিশুদের ভিটামিনের ঘাটতি পূরণ করতে কার্যকরী ওষুধ। ছয় নম্বরে যে কাজটি করে ভিটামিন এবং খনিজের ঘাটতি রোধে। সাত নম্বরে যে কাজটি করে তা হলো অ্যান্টিবায়োটিক সেবনের ফলে যে ভিটামিনের ঘাটতি হয় তা পূরণ করতে কার্যকরী। এছাড়া ভিটামিন এবং খনিজ ঘাটতি পর্যাপ্তভাবে পূরণ করতে এবং রোগের বিরুদ্ধে শরীরের সঠিক বৃদ্ধি এবং প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে এটি উপযুক্ত এবং প্রয়োজনীয় পরিমাণে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সুষম সংমিশ্রণে তৈরি এই জোভিয়া গোল্ড সিরাপটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কাজ। এখন জেনে নিন সিরাপটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে সিরাপটির প্রাথমিক ডোজ হলো বয়স্কদের জন্য তিন চা চামচ করে প্রতিদিন রাতে একবার এবং চার থেকে বারো বছর বয়সের শিশুদের জন্য দুই চা চামচ প্রতিদিন একবার, এক থেকে চার বছর বয়সের শিশুদের জন্য এক থেকে দুই চামচ প্রতিদিন একবার, এক বছর বয়সের শিশুদের জন্য এক চামচ প্রতিদিন একবার। সিরাপটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে দেখা দিলে তা ক্ষণস্থায়ী, সেবনের সাথে সাথে তা বিলীন হয়ে যায়। অতএব এই সিরাপটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য খুবই কার্যকরী। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম, আর ভিডিওটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।